দেখেন গাইস, আমার মেয়ে নাকি শরবত বানিয়ে খাবে। দেখেন এইটুকু মেয়ে নাকি শরবত বানিয়ে খাবে। সে একা একা কি করলো, একা একা পাক করতে গিয়ে লেবু নিয়েছে, চিনি নিয়েছে
আর এইটা
আর লবণ নিয়েছে। দেখছেন কি করতেছে, কতগুলো চিনি নিছো।
অনেকগুলো অনেক কিছু দিয়া বেশি লবণ দিব,
গরম নষ্ট হইলে কিন্তু আমি বকা দিব, ঠিক আছে? এই যে এনে একা একা কাটছে, এই যে।
নষ্ট করবো না। আমি আস্তে আস্তে খামবো, আমি আস্তে আস্তে খামবো।
হুম, তোমার বলছিলাম নি তোমার বাবা সন্ধ্যার পর বানাই দিব,
কেন
তারপরে কি কারণে এরকম করছো,
আমি তাহলে করবো না?
গরম নষ্ট করছো?
না, আমি কিছু করছি না, আমি শুধু লবণ চিনি নিচ্ছি। আমি এক এক দিয়ে বাদে মেরে বেশি টিকা আমার লেবু
হুম হুম আটা নিছো?
মেরে লেবু না
আমি না করছিলাম যে আটা নিও না, আটা পড়ছে নাকি?
লেবু না।
আমি কিন্তু দেখলে কিন্তু দেখো ফিটা দিমু, খবর আছে তোমার।
মিডিয়া পানি নিয়ে আও। হ্যাঁ, পানি নিয়ে না, মগটা দিয়া আমি হ্যাঁ দে পানি নিয়ে, এটা না পানি নিয়ে না, হ্যাঁ পানি নিয়ে কি না না নিয়ে না।
এটা দিয়ে পানি আনতো, ছুরিটা রেখে আসো। দেখছেন কি করতেছে? আর এদিকে দেখেন কতগুলা খেলনা দিয়ে কি করে গেছে, এই যে দেখেন পুরোটা ঘর নষ্ট করছে এদিকে, দেখেন কি করলো এখন করে গেছে এই যে শরবত বানানোর জন্য। হুম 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 আর দেখেন আমার ছেলেটা কি বলে, এই যে ফসা আমার কাছে ছেলে, এটা আমার দুষ্টু মিহি, লাজুক মিহির, ঠিক আছে? কি মিহির তুমি?
টু
দুষ্টু মিহির। নাকি সর ওমা ওমা কি করে স্যারে, কি করে স্যার লো স্যার স্যার স্যার, এটা আমার স্যারের শরবত খাবে। এ যাও যাও। এই যে দেখেন আমাদের বাসার সামনে কত সুন্দর, তাই না? কত সুন্দর না মিহির? কি করছো? এই পড়বো কিন্তু।
কি?